ধীরে ধীরে বড় হচ্ছেন জুনিয়র সাকিব আইজা আল হাসান। দু হাজার একুশ সালে ষোলো মার্চ পৃথিবীর আলো দেখেন ক্রিকেটার সাকিবের সংসারের রাজপুত্র। সেই আইজা হুবহু বাবার মতো ফ্যাশন স্টাইলে পুরো সাকিবের কপি কাট। সানগ্লাস পরা যে ছবিটা ছেড়েছেন সাকিব আল হাসান চার বছর বয়সে, সাকিবের ভাব লক্ষণীয়। সবার ছোট সন্তান আইজা। সাকিবের ঘরে দু হাজার ষোলো সালে সাকিবের প্রথম কন্যা আলাইনা হাসান অব্রির জন্ম হয়। এরপর দু হাজার বিশের এপ্রিল মাসে দ্বিতীয়বারের মতো বাবা হন তিনি। দ্বিতীয় কন্যার নাম রাখেন ইরাম হাসান। ইরামের পরই তৃতীয় সন্তান আইজাও জন্ম নেন যুক্তরাষ্ট্রে। ক্রিকেটার সাকিব ছেলের জন্মদিনে ছেলেকে উইশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভক্ত শুভাকাঙ্ক্ষীরাও আইজাকে উইশ করছেন, প্রার্থনা করছেন যাতে বড় হয়ে বাবার আদর্শেই নিজেকে পরিচালিত করেন সাকিব পুত্র। সবাই স্বপ্ন দেখেন সাকিবের মতোই বড় মাপের ক্রিকেটার হবেন আইজা। রাজনৈতিক কারণে সাকিব আল হাসান বাংলাদেশে আসতে পারছেন না। একই সঙ্গে সাকিবের পরিবারও মিস করছেন দেশকে। বাংলাদেশের প্রতি টান আছে তাদের, কিন্তু মন চাইলে বর্তমান প্রেক্ষাপটে সাকিবের সহসা সপরিবারে দেশে আসার সুযোগ ক্ষীণ। দেশের মাটি থেকে বিদায়ও নিতে পারেননি বিশ্ব ক্রিকেটে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে দেশের সবচাইতে বড় এই সুপারস্টার।